আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। আপু এটা কি, এটা মাংস? এটা দেখতে পাচ্ছি আপনার হাঁসের মাংস নাকি?
জি, এটা হচ্ছে দেশি পাতি হাঁস।
এটা দেশি পাতি হাঁস না?
হ্যাঁ, চুই ঝাল, এটা একটু ঝাল বেশি হবে।
কালারটা কি, এটা কি?
হ্যাঁ
ও এটা একটু স্পাইসি দর্শক, এটা একটু স্পাইসি। চুই আছে না?
হ্যাঁ, চুই আছে, চুই ঝাল এটা।
এটা কি চুই?
হ্যাঁ, চুই ঝাল এটা বাটিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, গুঁড়ো করে।
আচ্ছা আচ্ছা, চুই ঝাল।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, কোনো এরকম স্টিক না, আপনার বেটে দেওয়া হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এটা দেখতে পাচ্ছি শুধু লেগ পিস এগুলো, আর গ্রেভিটা একেবারে কম এখানে দেখতে পাচ্ছি। এটা প্রাইস কত? আড়াইশো, দুইশো পঞ্চাশ টাকা না?
দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
জাস্ট অসাধারণ। আর এটা, এটা কি? এটাও হাঁস?
এটাও হাঁস, এটা একটু ঝাল কম হবে।
আচ্ছা, এটাতে কি ঝাল কম হবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটাও পার পিস কত করে আপু?
দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা মানে সরি, এটা হচ্ছে পার প্লেট হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, কয় পিস দিচ্ছেন? পাঁচ পিস?
পাঁচ পিস, কিন্তু ছয় পিস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে থোড়া একটা দিচ্ছেন না? আচ্ছা, আর এটা,
হ্যাঁ, একটু দিচ্ছি। এটা হাঁসের হচ্ছে কালো ভুনা,
এটা হাঁসের কালাভুনা। কালাভুনা কত করে?
দুশো পঞ্চাশ টাকা করে প্লেট,
এটাও দুইশো পঞ্চাশ। মানে হাঁস সবগুলো না আপনি দুইশো পঞ্চাশ?
দুশো পঞ্চাশ টাকা।
বাহ চমৎকার। মানে সব দর্শক যেটা খাবেন সেটাই হচ্ছে আড়াইশো টাকা। আর এখানে কিন্তু ও রাজহাঁস তিনশো পঞ্চাশ।
শুধু রাজহাঁস তিনশো পঞ্চাশ টাকা।
রাজহাঁস আছে?
এখনো রান্না হয়নি, রান্না হইতেছে।
আচ্ছা দর্শক, রাজহাঁস আছে সাড়ে তিনশো টাকা, সেটা এখনো রান্না হয়নি, রান্না হচ্ছে। দর্শক দেখেন আর একটা জিনিস দেখাই, এই যে দেখেন কাঁকড়া, ঠিক আছে? এই যে দেখেন অস্থির অস্থির কাঁকড়া, ওয়াও, মাথায় নষ্ট দেখেন।
এদিকে আসেন, এদিকে আসেন।
আহ এটা কত করে কাঁকড়া?
এটা দুইশো টাকা প্লেট, দুইশো টাকা।
কত করে? দুইশো টাকা না? আচ্ছা, কাঁকড়ার সাথে কিন্তু আপনার চালের রুটিটা কিন্তু বেশ কিন্তু মজার হবে।
হ্যাঁ
আর এটা দেখতে, এটা কি গরু মাংস?
হ্যাঁ, এটা গরু হচ্ছে লাল ভুনা,
লাল ভুনা, এটা কত করে?
এইটাও দুইশো পঞ্চাশ টাকা।
এটাও দুইশো পঞ্চাশ না? বাহ, এটা কয় পিস?
হ্যাঁ, পাঁচ পিস।
পাঁচ পিস। আর এটা কি বট?
হ্যাঁ, এটা বট, বট হচ্ছে একশো আশি।
বট কত করে? বট একশো আশি না? বাহ। আর এটা কি, এটা এই যে ঢাকনার নিচে দেখতে পাচ্ছি,
এটা হাঁসের হচ্ছে লাল ভুনা, এটা এটা লাল ভুনা।
আচ্ছা হাঁসের লাল ভুনা না?
হ্যাঁ জি, হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা করে।
এটা কত? আড়াইশো। আচ্ছা, আর এটা কি? এটাও তো দেখতে পাচ্ছি, এটা কি?
হ্যাঁ, কলিজা ভুনা শেষের দিকে আপনার।
ও কলিজা ভুনা, একেবারে আপনার কি বলবো, এটা একেবারে আপনার ইয়ে হয়ে গেছে, সেটা হচ্ছে আহ গরুর কালা ভুনা যেরকম হয় না, তো সেরকম কলিজাটাও কিন্তু একদম আপনার কালা কালা হয়ে গেছে আর কি, জাস্ট অসাধারণ।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা। এদিকে আসেন স্যার, এদিকে আসেন, খাবারটা দেখে যাবেন, এদিকে আসেন।
আর এখানে হচ্ছে আপনার এই যে রুটি তৈরি হচ্ছে, আর এখানে চাচি দেখতে পাচ্ছি আপনার বেলান দিয়া ইয়ে দিয়ে এখানে রুটি আপনার তৈরি করতেছে। আমরা চাচিকে দেখাবো না, দর্শক আসেন, আমি আর একটা জিনিস একটু দেখাই আপনাদের।